Audio Jungle.
দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন তাদের সবাইকে আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলটি দেখার জন্য স্বাগত। দর্শক, আজ আমরা চলে এসেছি পিরোজপুর জেলার নাজিরপুর থানার মাটিভাঙ্গা ইউনিয়নের হোগলাবুনিয়া গ্রামে। বিভিন্ন সময় আপনারা দেখে থাকেন আমি ফিরোজ আহমেদ চয়ন উপস্থাপক হিসাবে উদ্যোক্তা সাক্ষাৎকার নিয়ে থাকি। আজকের পর্বে উপস্থাপক এবং উদ্যোক্তা আমি ফিরোজ আহমেদ নিজেই। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আমার নিজের আমার হ্যাচারির দুটি ভিডিও দেখেছেন, একটি হচ্ছে তুষ পদ্ধতিতে কিভাবে হাঁসের বাচ্চা ফুটাতে হয়, অর্থাৎ তুষ পদ্ধতিতে বাচ্চা ফুটানোর জন্য কি কি সরঞ্জাম লাগে, এর উপরে আপনারা দ্বিতীয় ভিডিওটি দেখেছেন। আজকের ভিডিওটি হলো, আপনারা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, আমার হাঁসের বাচ্চা উঠতেছে। আমার হ্যাচিং প্রতি দুই দিন পর পর হ্যাচিং হয়ে থাকে। এই বাচ্চাগুলো গত রাত্রে উঠেছে। তো মূলত আমার এখান থেকে বাচ্চা অনলাইনে সেল করা হয়ে থাকে, তারপরে বিভিন্ন জায়গাতে জায়গা থেকে খামারিরা এসে এখান থেকে নিয়ে যেয়ে নিয়ে যেয়ে থাকে। তো মোটামুটি মাশাআল্লাহ আমার এই হ্যাচারির শুরুটা ছিল গত বছর, এবার দ্বিতীয় বছরে পা দিলাম, মোটামুটি ভালো চলছে। মূলত হলো যে হ্যাচারির বাচ্চা উৎপাদনের ভিডিওটি আপনারা যেমন দেখেছেন, আজকের ভিডিওটি মূলত হাঁসের বাচ্চা হ্যাচারিতে তোলার পর কিভাবে ব্রুডিং করতে হয়। আসলে এই ব্রুডিং বা নার্সারিটি যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু অনেক বাচ্চা মারা যায়, মানে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় নতুন উদ্যোক্তাদের বা খামারিদের। তো আজকের প্রতিবেদনটি মূলত হলো হাঁসের বাচ্চার কিভাবে ব্রুডিং করতে হয় তার উপরে। যারা আমার এই হ্যাচারি থেকে হাঁসের বাচ্চা নিয়ে যাবেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো আমার হ্যাচারির নাম হচ্ছে মা হ্যাচারি। এখানে এক থেকে সাত দিন বয়সের খাকি ক্যাম্বেল জাতের মায়া বাচ্চা পাওয়া যায় এবং জিন্ডিং এবং বেজিং এর বাচ্চা পাওয়া যায়, ঝিনুকের বাচ্চা পাওয়া যায়। মূলত আমার হ্যাচারিটা হলো ক্যামেল এবং জিন্ডিং এর পাশাপাশি অল্প কিছু বেজিংও আমি করি, যাকে আপনারা বেলজিয়াম বা রানী হাঁস বলে থাকেন। এই সকল হাঁসের জন্য ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে অর্ডার দিলে আমরা আপনার কাছে বাচ্চা পৌঁছে দিব।
আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনাদেরকে দিয়ে দিব লিঙ্কে, এছাড়াও ফোন নাম্বার দেওয়া থাকবে। যাক দর্শক, যে কথা মূলত বলছিলাম, আজকের প্রতিবেদনটি মূলত হলো হাঁসের বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়। যারা এখান থেকে বাচ্চা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, আপনাকে গোল রাউন্ডে একটি ব্রুডিং করতে হবে। আসলে এই হাঁসের বাচ্চা গুলো কিন্তু আসলে অনেক নাজুক এবং অনেক মানে প্রথম দিক থেকে অনেক ঠান্ডা বা শীত থাকে, যতই গরমের সময় হোক না কেন। এই জন্য আপনাকে একটা ব্রুডিং ঘর তৈরি করতে হবে, সেটি রাউন্ড বা গোলাকার হলে ভালো হয়। এরপরে আপনাকে উপরে লাইট দিতে হবে তাপমাত্রার জন্য, থার্মোমিটার রাখতে হবে তাপ মাপার জন্য। আসলে থার্মোমিটার না হলেও চলে, বাচ্চার অবস্থা দেখে কিন্তু বলা যায় যে আসলে বাচ্চার তাপ প্রয়োজন হবে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো একেবারে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং খাবার খাচ্ছে। উপরে কিন্তু একটি লাইট জ্বলতেছে। এই মুহূর্তে কিন্তু বাচ্চার উপরে কোনো লাইট নেই, তার কারণ আমি বুঝতে পারতেছি যে তাপ ঠিক মতো আছে। যারা বাচ্চা এখান থেকে নিয়ে যাবেন, ব্রুডিং ঘর করবেন, এরপরে বাচ্চাটিকে ছাড়ার আগে আপনাকে প্রথমে পাত্র প্রস্তুত রাখতে হবে, পাত্রে পানি দিতে হবে, পানির সাথে ব্যবহার করতে হবে লাইসোভিট। দর্শক, পানির সাথে ব্যবহার করতে হবে লাইসোভিট, এটি একটি অনেক শক্তিশালী ঔষধ, বাচ্চার এনার্জি বৃদ্ধি করে। এখান থেকে বাচ্চা যাবে, জার্নি হবে, বাচ্চার কষ্ট হবে, ঘাম ঝরবে, সেটিকে সেটিকে পূরণ করার জন্য লাইসোভিটের বিকল্প কোনো কিছু নেই। যেসব জায়গাতে লাইসোভিট পাওয়া না যায় সেই জায়গা তাদের জন্য, সেই সব জায়গার লোকেদের জন্য পরামর্শ থাকবে গ্লুকোলাইট স্যালাইন। এটা ভেটেরিনারি, কিন্তু অনেকে খাবার স্যালাইন ব্যবহার করে থাকেন, কিন্তু আমার পরামর্শ লাইসোভিট অথবা গ্লুকোলাইট ভ্যাট যেটা আর কি হাঁস মুরগির স্যালাইন, সেটি ব্যবহার করবেন। এক ঘন্টা চলবে এটা পানির সাথে। এরপর আপনি প্রথমে বাচ্চাটিকে ছেড়ে পানি দিবেন লাইসোভিট দিয়ে, এরপর আপনি বাচ্চাকে দিবেন মুড়ি ভিজিয়ে, অনেকে খুদ দিয়ে থাকেন, তো আমার পরামর্শ হবে মুড়ি। মুড়িটা হবে এই কারণে, প্রথম যখন একদিনের বাচ্চা আপনি এখান থেকে নিয়ে যাবেন, সব বাচ্চা কিন্তু খাবার খেতে চাইবে না, পানি খেতে চাইবে না। মুড়িটা যখন আপনি পানির মধ্যে ভিজাবেন, মুড়িটা কিন্তু পরিপূর্ণ পানিতে একেবারে ভিজে যায়, মুড়ির মধ্যে পানি চলে যায়। তখন বাচ্চাটা যখন মুড়িগুলো খাবে, তখন কিন্তু বাচ্চার পানি খাওয়ার কাজটা হয়ে যাবে। আহ সেহেতু আপনার খুদ ব্যবহার না করে বাচ্চা বুডিং এ ছেড়ে আপনারা প্রথমে দিবেন মুড়ি খেতে, এক থেকে দেড় ঘন্টা মুড়ি খাবে এবং ওই যে লাইসোভিট মেশানো পানি সেটু এক ঘন্টা খাবে। এক ঘন্টা পর একটি নর্মাল অ্যান্টিবায়োটিক আপনাকে পানির সাথে ব্যবহার করতে হবে। সেটি হতে পারে ডক্সিবেট, হতে পারে কুশিমিক্স প্লাস। সাধারণত আপনারা ব্রুডিং এ এটি ব্যবহার করে থাকেন, কিন্তু আমার পরামর্শ হবে যে অ্যামক্সিসিলিন গ্রুপের ঔষধ ব্রুডিং এ ব্যবহার করতে হবে। সেটি হতে পারে মক্সাসিল ভেট, হতে পারে মক্সিলিন ভেট, হতে পারে রেনামক্স ভেট। এই অ্যামক্সিসিলিন গ্রুপের ঔষধ পার লিটার এক গ্রাম ব্যবহার করতে হবে। তার সাথে সিপ্রোভেট এক লিটার পানিতে হাফ সিসি। অনেকে অবাক হয়ে যাচ্ছেন যে একদিনের বাচ্চাকে কেন সিপ্রোভেট খাবো, এতে বাচ্চার গ্রোথ কমবে, বাচ্চার সমস্যা হতে পারে। আপনার বাচ্চা যদি বেঁচে না থাকে তাহলে গ্রোথ আসলে দিয়ে কি হবে? গ্রোথটা আসলে মুখ্য বিষয় না, আর গ্রোথের উপরে যে খুব হ্যাম্পার করে সিপ্রোভেট খাওয়ালে এটি কিন্তু না। আমি পনেরো বছর ধরে আহ হাঁসের খামার করে আছি, আমার কিন্তু প্যারেন্টস রয়েছে এখনো। আমি কিন্তু এখনো প্রতি সপ্তাহে সিপ্রোভেট এবং রেনামক্স দিয়ে থাকি। এবং বাচ্চার যখন আমি ব্রুডিং করেছি তখনও দিয়েছি। একটু গ্রোথের প্রবলেম হয়, কিন্তু মৃত্যুর হারটা কিন্তু অনেক কমে। তাহলে আপনি এক থেকে দেড় ঘন্টা লাইসোভিট বা গ্লুকোলাইট দিলেন, এরপরে তিন দিন আপনার চলবে। আপনি দিতে পারেন কুশমিক্স প্লাস, ডক্সিভেট। আমার পরামর্শ হবে সিপ্রোভেট সাথে অ্যামক্সিসিলিন গ্রুপের ঔষধ, সিপ্রোফ্লোক্সাসিলিন আর অ্যামক্সিসিলিন। সিপ্রোফ্লোক্সাসিলিন যেমন সিপ্রোভেট, মোক্সাসিলভেট, রেনামক্সভেট, মোক্সাসিলভেট, লিটারে এক গ্রাম মোক্সাসিলভেট আর লিটারে হাফ সিসি অ্যামক্সিসিলিন সরি সিপ্রোভেট গ্রুপের, সিপ্রোফ্লোক্সাসিলিন গ্রুপের যেমন সিপ্রোভেট লিটারে হাফ সিসি, সিপ্রোভেট সিপ্রোফ্লোক্সাসিলিন গ্রুপের ঔষধ লিটারে হাফ সিসি এবং অ্যামক্সিসিলিন গ্রুপের ঔষধ লিটারে এক গ্রাম মিশিয়ে তিন দিন চলবে। তিন দিন পর আপনার একটানা তিন দিন চলবে থায়াবিন অথবা ভিটা থ্রি, এই দুইটার যে কোনো একটা দিলেই চলবে। মাঝে মাঝে তিন দিন পর সকালে একবেলা দিবেন মেগা ডাব্লিউএস গ্রোথের জন্য। তিন দিন অ্যান্টিবায়োটিক চলার পর এরপর আপনি যেটা দিবেন সেটা হলো সকালে একবেলা দিবেন ডাব্লিউএস এবং একবেলা দিবেন ভিটা থ্রি বা থায়াবিন, এবং রাত্রে বেলায় আপনি আবার দিবেন একটা অ্যান্টিবায়োটিক। এভাবে আপনার পাঁচ দিন চলবে। এরপর আপনি দুদিন জিঙ্ক দিলেন, দুই দিন এডি দিলেন, দুই দিন সাদা পানি দিবেন। এরপর আবার গিয়ে আপনি একটানা তিন দিন রেনামাইসিন দিবেন, রেনামাইসিন, টেট্রাভেট, হ্যাঁ টেট্রাসাইক্লিনের গ্রুপের যে কোনো ঔষধ আপনি আবার তিন দিন দিবেন। এতে করে দেখবেন যে আপনার বাচ্চার ব্রুডিংকালীন সময় মৃত্যুর হার অনেকটাই কমে এসেছে। এবং রেনামাইসিনটা আপনি একেবারে ডিম পাড়া অবধি যদি কন্টিনিউ করেন তাহলে মাঝে মাঝে যেমন বাচ্চার আমাশা, পায়খানায় সমস্যা, বিভিন্ন প্রকার সমস্যা হয়ে থাকে। এছাড়া যদি কোনো জটিল কোনো সমস্যায় জটিল কোনো সমস্যার সম্মুখীন হন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। হেপাটাইটিস বি বলেন, ডাকলে বলেন, duck কলেরা বলেন, সব পরামর্শ আমার কাছে পাওয়া যাবে। আর ভ্যাকসিন কিভাবে প্রয়োগ করবেন, যারা বাচ্চা নেবেন তাদেরকে আমি তো ভ্যাকসিন শিডিউল বলেই দিব। প্রথম ভ্যাকসিন পঁচিশ থেকে আঠাশ দিনে, দ্বিতীয় vaccine booster dose duck booster dose duck পেলের পঁয়তাল্লিশ দিনে, এরকম করে মোটামুটি ভ্যাকসিন শিডিউলটা আপনাদেরকে আমরা বলে দিব বা লিখে দিব। তো যারা ভালো বাচ্চা নিতে চান, এ গ্রেড মানের বাচ্চা নিতে চান, তারা অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে পিরোজপুর জেলা, নাজিরপুর থানার মাটিভাঙ্গা ইউনিয়নের তারাবুনিয়া বাজারে আমাদের হ্যাচারিটি মূলত অবস্থিত। তো আমাদের এখানে সব সময় দিনরাত চব্বিশ ঘন্টা বাচ্চা পাওয়া যায়। আমি পূর্বেই বলেছি এখানে তিন জাতের বাচ্চা পাওয়া যায়। খাকি ক্যাম্বেলের হান্ড্রেড পার্সেন্ট মায়া বাচ্চা এখানে পাবেন, জিন্ডিং এর মায়া বাচ্চা পাবেন, অনেকে ঝিনুক বলে থাকেন এর মায়া বাচ্চা এবং পুরুষ বাচ্চা আমাদের এখানে পাওয়া যায়, এবং বেলজিয়ামের হাঁসের বাচ্চা পাওয়া যায়। পাশাপাশি চীনা হাঁসের বাচ্চাও আমরা আপনাদেরকে দিতে পারবো যদি আপনাদেরকে আমাদেরকে আগে অর্ডার করেন। তো দর্শক, আজকের প্রতিবেদনটি মূলত আমার হ্যাচারির উপরে মূলত ছিল যে আমার হ্যাচারি শুরু এবং হ্যাচারি যে সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু গতকাল বিকেল থেকে বের হওয়া শুরু হয়েছে, আজকে সকাল পর্যন্ত উঠে কমপ্লিট হয়েছে। বাচ্চাগুলো অর্ডার রয়েছে, কিছুক্ষণ পর হয়তো বা তারা নিতে আসবে, দিয়ে দিব। আবার পরশুদিন আমার হ্যাচিং আছে, বাচ্চা বের হবে। তো যদি কারো বাচ্চা লাগে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, পূর্বেই বলেছিলাম যে কিছুক্ষণের মধ্যেই আমাদের বাচ্চা অনলাইনে সেল করেছি, তারা বাচ্চা নিতে আসবে। তা দুই ভাই অলরেডি চলে এসেছে বাচ্চা নিতে। ওনারা গত বছর বাচ্চা নিয়েছিল, এবছর রেজাল্ট ভালো দেখে আবারও বাচ্চা নিতে এসেছে, এক হাজার বাচ্চা নিবে। তো প্রথমে জানতে চাইবো যে ভাই, গত বছর যে বাচ্চাগুলো নিয়েছিলেন বাচ্চাগুলো কেমন হয়েছিল?
বাচ্চাগুলো খুব ভালো হয়েছে। মায়া বাচ্চা নিয়েছি, তা দশটা বাচ্চা হয়েছে এক হাজার বাচ্চার ভিতর। তা খুব ভালো মানে ফলাফল পেয়েছি, ফিরে আবার নিতে আসছি।
আবার নিতে আসছেন না? তো বাচ্চার রেজাল্ট মোটামুটি ভালো পেয়েছেন?
হ্যাঁ, রেজাল্ট ভালো হয়েছে।
এ গ্রেড মানের বাচ্চা দিয়েছিল আপনাদেরকে যেরকম বলেছিল এখান থেকে?
যেরকম বলেছিল ঠিক সেরকমের বাচ্চাই আমি পেয়েছি।
সেরকম। আজকে কতগুলো নিতে আসছেন বাচ্চা?
এক হাজার।
আজকে এক হাজার বাচ্চা নেবেন। তো আজকে কিভাবে মানে কি কি বাচ্চা নিচ্ছেন, ক্যামেল না জিন্ডিং, না দুই পদই নিচ্ছেন? মানে দুইটাই মিক্সড করে নিচ্ছেন?
দুটোই মিক্সড করে দিচ্ছি।
আচ্ছা, ক্যামেল এবং জিন্ডিং দুইটাই নিচ্ছেন না?
জি।
তো আচ্ছা, যদি জানতে চাই যে আপনারা কোত্থেকে এসেছেন?
বরিশাল থেকে,
বরিশাল। বরিশালের কোথায়?
ঝালকাঠি।
বরিশালের ঝালকাঠি থেকে এসেছেন। আপনারা দুজন এসেছেন না আপনি একা এসেছেন?
না, দুইজন আসছে।
ও আচ্ছা, ওই যে বাচ্চা ধরতেছে উনি আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে।
ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তাহলে বাচ্চার রেজাল্ট ভালোই তো?
জি।
ভাই, আপনার নামটা যদি একটু বলতেন।
ফিরোজ।
ফিরোজ ভাই, বাচ্চা ইয়ে করতেছেন বাচ্চার জন্য নাকি?
জি জি
ও আচ্ছা আচ্ছা, তো আপনিও ভাইয়ের সাথে এসেছেন এই তো?
জি
বাচ্চার রেজাল্ট ভালো?
জি জি।
মানুষ যদি বাচ্চা নিতে চায় হ্যাচারি থেকে, আপনি কি বলবেন, নিতে বলবেন না না করবেন?
নিতে বলবো।
মায়ামদ্দা যেরকম বলে দিছিল সেরকম কি হয়েছিল নাকি সেরকম হয় নাই?
জি, হয়েছে।
এবং বাচ্চার জাত কেমন?
ভালো।
ভালো না? আচ্ছা দর্শক, আমরা কথা বললাম নতুন দুজন উদ্যোক্তার সাথে। তারা আসলে বাচ্চা নিতে এসেছে বরিশালের ঝালকাঠি থেকে। তো আমরা তাদের জন্য দোয়া করব যেন গত বছরের মতো এবারও তারা হাঁস থেকে ভালো কিছু করতে পারে। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের কৃষকের কৃষি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দর্শক, আজকের মতো আমি ফিরোজ আহমেদ জন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে বিদায় নিলেও নিচ্ছি না, আবারও ফিরে আসবো নতুন কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.